তুমি কি কখনো নিজের ত্রুটি নিয়ে লজ্জিত বোধ করো? তোমার কি মনে হয় আমি তো ঠিকভাবে কিছুই পারি না, অথবা আমার ভুলগুলো হয়তো অন্যের ক্ষতি করছে? যদি তুমি নিজেকে নিয়ে এমনটা ভেবে থাকো, তাহলে পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। আজ তোমার জন্য আছে এক অসম্ভব সুন্দর গল্প, যা তোমার চোখ খুলে দেবে। তোমার অপূর্ণতাই যে তোমার সবচেয়ে বড় উপহার, সেটা বুঝিয়ে দিবে। চলো শুরু করি। একজন বৃদ্ধা প্রতিদিন নদী থেকে জল আনতেন। তার কাঁধে ছিল একটি খুঁটি, আর এই খুঁটির দুই পাশে ঝুলত দুটি বড় পাত্র। একটি পাত্র ছিল নিখুঁত, এক ফোঁটাও জল পড়ত না। আর অন্যটি ছিল একটু ভাঙা, এক পাশে ছোট্ট একটা ফাটল ছিল। প্রতিদিন নদী থেকে যখন জল নিয়ে ফিরে আসত, তখন ভাঙা পাত্রটি থেকে অর্ধেক জলই পড়ে যেত। আর এভাবেই বৃদ্ধার কেটে যায় প্রায় দুই বছর। নিখুঁত পাত্রটি নিজেকে নিয়েছিল অনেক গর্বিত, আর ভাঙা পাত্রটি লজ্জায় কুঁচকে যেত। নিজেকে মনে করত, আমি তো অযোগ্য। একদিন সে আর চুপ থাকতে পারল না। সে কাঁপা কণ্ঠে বৃদ্ধাকে বলল, আমি খুবই লজ্জিত, আমার ফাটলের কারণে আপনি প্রতিদিন অর্ধেক জল পান। বৃদ্ধা হেসে বললেন, তুমি কি একটা বিষয় খেয়াল করেছ? পথে তোমার পাশ দিয়ে হাঁটার সময় ফুল দেখতে পাও, কিন্তু অন্য পাশে নেই। পাত্রটি অবাক, সে চুপ করে থাকে এবং ভাবে, কিছুই বলে না। বৃদ্ধা আবার বললেন, তোমার ফাটলের কথা আমি জানতাম, তাই আমি তোমার পাশে ফুলের বীজ রোপণ করেছিলাম। তুমি প্রতিদিন নদী থেকে ফেরার পথে তাদের জল দিয়েছ, আর এখন সেই ফুল দিয়েই আমি আমার ঘর সাজাই। তোমার ত্রুটি আমার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। এই গল্প আমাদের সবার। আমরা সবাই কোনো না কোনোভাবে ভাঙা পাত্র। আমাদের ফাটল আছে, অপূর্ণতা আছে, ভুল আছে, কিন্তু সেটাই কি আমাদের দুর্বলতা? না, সেই ত্রুটিগুলোই আমাদের জীবনের সবচেয়ে সুন্দর জায়গাগুলো সৃষ্টি করে। তোমার ফাটল হয়তো কাউকে হাসি দিয়েছে, তোমার অপূর্ণতা হয়তো কাউকে আশার আলো দেখিয়েছে। তুমি যেমন আছো ঠিক তেমনটাই সুন্দর। তোমার ভাঙা দিকগুলোই তোমার আসল শক্তি। তোমার মাঝে থাকা আলোকছটা এই পৃথিবী বদলে দিতে পারে। ভালোবাসো নিজেকে, এমনকি ভাঙা অবস্থাতে। তুমিই মূল্যবান, তুমিই অনন্য।